একটি প্রশ্ন দেখেন, 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত দামে বিক্রয় করলে 30% লাভ হবে? প্রশ্নটি প্রাইমারি 2010 এসেছিল। আজকে আমরা এটা সমাধান করবো ইনশাআল্লাহ। দেখেন এখানে 150 টাকা দিয়ে একটা জিনিস ক্রয় করে বলছে যে কত দামে বিক্রয় করলে 30% লাভ হবে, 30%। তাহলে যেখানে পার্সেন্ট হবে বা শতকরা থাকবে সেখানে হবে 100 টাকা। তাহলে এখানে 30% বলছে, তাহলে 30% বিক্রয় হবে, কত বিক্রয় করলে, বিক্রয় করলে 30% লাভ হবে। তাহলে 30% লাভে আমরা লিখবো কি 30%, যেহেতু 30% বলছে তাহলে 30% লাভে বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে, যেখানে বলছিলাম যেখানেই পার্সেন্ট হবে বা শতকরা হবে সেখানে কি হবে 100 হবে। তাহলে এই 100, 100 প্লাস 30, তাহলে কত হয় 130, 130 টাকা। 30% লাভে, এই জিনিসটা আমরা একটু বুঝে নেই। 30% লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ আমরা যদি 30% লাভ করতে চাই তাহলে 130 টাকায় বিক্রি করতে হবে। 100 টাকা শতকরা 30% লাভে বিক্রয় করতে চাইলে কত হবে? বিক্রয় মূল্য হবে আমাদের 130 টাকায়। তাহলে আমরা এখন লিখবো ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? 100 টাকা হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হবে কত টাকা? 130 টাকা। এখন দেখেন ক্রয় মূল্য যদি 100 টাকা হয় আমাদের বিক্রয় মূল্য কত হবে? 130 টাকা। 100 টাকা দিয়ে যদি কোনো জিনিস ক্রয় করি তাহলে এই জিনিসটাকে যদি 130 টাকা দিয়ে বিক্রি করি তাহলে আমাদের লাভ হবে 30 টাকা। যারা প্রশ্ন চাইছে 30% লাভ। তাহলে 1 টাকা দিয়ে একটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? যদি ক্রয় মূল্য 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য আরো কম হবে। বিক্রয় মূল্য কম হলে কি হবে? ভাগ হবে। 130 থাকবে উপরে, 100 থাকবে নিচে টাকা। প্রশ্ন চাইছে 150 টাকা দিয়ে, 150 টাকা দিয়ে ক্রয় করলে কত দামে বিক্রয় করলে, 150 টাকা দিয়ে ক্রয় করে কত দামে বিক্রয় করলে 30% লাভ হবে। তাহলে ক্রয় মূল্য যদি 150 টাকা হয়, 150 টাকা হলে আমাদের বিক্রয় মূল্য কত হবে?
100, 130। এখন দেখেন তাহলে এক টাকায় যে বিক্রয় মূল্য যেটা হবে 150 টাকায় বিক্রয় মূল্য এর থেকে আরো বেশি হবে, বেশি হলে কি হবে? গুণ হবে, গুণ হলে কোথাও বসবে? উপরে 150 টাকা। এখন দেখেন কাটাকাটি করব, এখানে নিচে একটা শূন্য, উপরে একটা শূন্য কাটা যায়, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা যায়, তাহলে নিচে শুধু এক থাকে। তো এক দিয়ে যে কোনো সংখ্যা ভাগ দিলে ওই সংখ্যাটা হয়। তো এখানে থাকে 13 আর এখানে থাকে 15। তো 13 এবং 15 গুণ করলে আমাদের কত হয়? 195 টাকা। আমাদের উত্তর কোথায় আছে? 195। এই যে ক নাম্বার অপশনে 195 আছে, উত্তর 195 টাকা। আমাদের উত্তর হবে 195 টাকা। প্রশ্নটি বুঝে আসলে সকালে কমেন্টে ডান লিখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।